ইনশাল্লাহ ওয়াকাফ, এই ওয়াকফ সম্পত্তি আমরা ছিনিয়ে রেখেছি, আমাদের বাপচাচাদের সম্পত্তি ইমানি দায়িত্ব বাঁচিয়ে রাখার আছি, বাঁচাবো, বাঁচানোর জন্য লড়াইয়ে আছি, ময়দানে আছি, ছিলাম, থাকবো। জোরে বলুন ইনশাল্লাহ, আরো জোরে বলুন ইনশাল্লাহ। আমার এই ইমানদারেরা, ফিলিস্তিনের থেকে বড় গাড়ি কি আপনাদের আছে? ফিলিস্তিনের থেকে বড় বাড়ি কি আপনাদের আছে? আরে তাদের কাছে বাড়ি ছিল, গাড়ি ছিল, অর্থ ছিল, টাকা ছিল, সব তাদের কাছে ছিল। এখন আর তাদের কাছে কিছু নেই। আজকের আমরা বাড়িতে বাস করছি, গাড়ি চড়ছি, ভালো আমার বাচ্চাকে নিয়ে বাজার করছি, সুস্থভাবে আছি। অতএব সেই অ্যাকশনটা আজকের এই ভারতের একজন মানুষরূপী কি করে মানুষের উপরে অত্যাচার করতে পারে, এটা আমি কোনোদিন মেনে নিতে পারি না। হ্যাঁ, তুমি মানুষ খাবারের ব্যবস্থা করবে, তুমি সরকারে আছো ভালো রাস্তা দেখাবে, তুমি সরকারে আছো কে গরিব আছে তাকে পকেটে 100 টাকা থাকলে দিয়ে দে ভাই, 100 টাকা নিয়ে এলে তুই থাক। তুমি সরকারে আছো, তুমি ভালো হুইসেল গাড়ি চড়ছো, আমার পকেটে 20,000 টাকা, তোর মেয়ের বিয়ে হয় না, এলে যা তোর মেয়ের বিয়েটা করিস। একটা বাড়ি, হা কত কষ্ট আছে মাটির বাড়ি। আরে রং দেখবো না, সে হিন্দু, সে মুসলমান, সে খ্রিস্টান, সে শিখ না ইসাই, না, কোন রং দেখবো না, ভারতের ঐতিহ্য দেখবো, ভারতের সম্মানকে আরব দেশের উচ্চ মর্যাদায় নিয়ে যাওয়ার জন্য সে এটাই দেখবে যে মানুষ মানুষে কাঁধে কাঁধ দিয়ে চলবে। একদিন আমিও চলে যাব, তারাও চলে যাবে, কেউ থাকবে না। আমি চলে যাওয়ার পরে একদিন আমার কথাটা জবানে জবানে মুখে মুখে প্রচার থাকবে, এই মানুষটা ভালো কাজ করেছিল। আজ আমার সেই বাবাজিদের বলতে চাই, আমার সেই আর ভাইদেরকে বলতে চাই, কেন আজকের মানুষ মুসলমান দেখলে ডিভাইড, মুসলমানদের পিছিয়ে দেওয়া, মুসলমানদেরকে দাবিয়ে দেওয়া কেন বাপ? আসো না, ভারতে বাঁচার স্বাধীনতা প্রত্যেকের আছে, সবাই বেঁচে থাকবো, খাবো, আনন্দ ফুর্তি করব। আমরা একটা ধর্ম পালন করি, তোমরা একটা ধর্ম পালন করো, মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করব, বাস এই করে তুমিও চলে যাবে, একদিন আমিও চলে যাব। তাই আমার বাপ ভাইদের বলছি, সুস্থ মস্তিষ্কে মানুষদের জন্য বলছি, তারা যা করছে করুক গে যাক, আর আমরা যতদিন বেঁচে আছি, ইমানদার বলে আপনি দাবি করছেন, আপনি জানেন না আল্লাহর নবী বলেছেন যে আমার এক উম্মতের চোখের পানি পড়বে, আর এক উম্মত সেই চোখের পানি পড়া দেখে সেও কাঁদবে, অবশ্যই তাকেই আমি রসুলুল্লাহ গোলামতি, তাকেই আমি রসুলুল্লাহ কবুল করে জান্নাতের মেহমান বানিয়ে নেব।
হ্যাঁ, তারা কাঁদছে আর আমরা এখানে বিল্ডিং এ আছি। তারা বলেছিল যে আমার বাচ্চা শহীদ হয়ে গেছে যাক, আমার কলিজার টুকরা সন্তান চলে গেছে যাক, আল্লাহ এই কলিজার টুকরা বাচ্চা আপনার জন্য শহীদ করিয়ে দিয়েছি, কাল কিয়ামতের দিনে যেন আরশের ছায়া এবং নবীর সাথে আল্লাহ আপনার দিদারটা যেন লাভ করতে পারি। এই ইমানদারেরা, ফিলিস্তিনের থেকে বড় গাড়ি কি আপনাদের আছে? ফিলিস্তিনের থেকে বড় বাড়ি কি আপনাদের আছে? আরে তাদের কাছে বাড়ি ছিল, গাড়ি ছিল, অর্থ ছিল, টাকা ছিল, সব তাদের কাছে ছিল। এখন আর তাদের কাছে কিছু নেই। আজকের আমরা বাড়িতে বাস করছি, গাড়ি চড়ছি, ভালো আমার বাচ্চাকে নিয়ে বাজার করছি, সুস্থভাবে আছি। অতএব সেই অ্যাকশনটা আজকের এই ভারতের একজন মানুষরূপী কি করে মানুষের উপরে অত্যাচার করতে পারে, এটা আমি কোনোদিন মেনে নিতে পারি না। হ্যাঁ, তুমি মানুষ খাবারের ব্যবস্থা করবে, তুমি সরকারে আছো ভালো রাস্তা দেখাবে, তুমি সরকারে আছো কে গরিব আছে তাকে পকেটে 100 টাকা থাকলে দিয়ে দে ভাই, 100 টাকা নিয়ে এলে তুই থাক। তুমি সরকারে আছো, তুমি ভালো হুইসেল গাড়ি চড়ছো, আমার পকেটে 20,000 টাকা, তোর মেয়ের বিয়ে হয় না, এলে যা তোর মেয়ের বিয়েটা করিস। একটা বাড়ি, হা কত কষ্ট আছে মাটির বাড়ি। আরে রং দেখবো না, সে হিন্দু, সে মুসলমান, সে খ্রিস্টান, সে শিখ না ইসাই, না কোন রং দেখবো না, ভারতের ঐতিহ্য দেখবো, ভারতের সম্মানকে আরব দেশের উচ্চ মর্যাদায় নিয়ে যাওয়ার জন্য সে এটাই দেখবে যে মানুষ মানুষে কাঁধে কাঁধ দিয়ে চলবে। একদিন আমিও চলে যাব, তারাও চলে যাবে, কেউ থাকবে না। আমি চলে যাওয়ার পরে একদিন আমার কথাটা জবানে জবানে মুখে মুখে প্রচার থাকবে, এই মানুষটা ভালো কাজ করেছিল। আজ আমার সেই বাবাজিদের বলতে চাই, আমার সেই আর ভাইদেরকে বলতে চাই, কেন আজকের মানুষ মুসলমান দেখলে ডিভাইড, মুসলমানদের পিছিয়ে দেওয়া, মুসলমানদেরকে দাবিয়ে দেওয়া কেন বাপ? আসো না, ভারতে বাঁচার স্বাধীনতা প্রত্যেকের আছে, সবাই বেঁচে থাকবো, খাবো, আনন্দ ফুর্তি করব। আমরা একটা ধর্ম পালন করি, তোমরা একটা ধর্ম পালন করো, মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করব, বাস এই করে তুমিও চলে যাবে, একদিন আমিও চলে যাব। তাই আমার বাপ ভাইদের বলছি, সুস্থ মস্তিষ্কে মানুষদের জন্য বলছি, তারা যা করছে করুক গে যাক, আর আমরা যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ ওয়াকফ, এই ওয়াকফ সম্পত্তি আমরা ছিনিয়ে রেখেছি, আমাদের বাপ চাচাদের সম্পত্তি ইমানি দায়িত্ব বাঁচিয়ে রাখার আছি, বাঁচাবো, বাঁচানোর জন্য লড়াইয়ে আছি, ময়দানে আছি, ছিলাম, থাকবো। জোরে বলুন ইনশাল্লাহ, আরো জোরে বলুন ইনশাল্লাহ। আমার সংগ্রামী আমার বাপ ভাইদের ভালোবাসা দিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। একবার তকবীর দেন, ভারতবর্ষ, ভারতবর্ষ, ঐক্য বলুন জিন্দাবাদ। মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই ভাই ভাই। মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই, হিন্দু ভাই ভাই। মুসলমান, হিন্দু, শিখ, খ্রিস্টান ভাই ভাই। নারে তাকবীর। লেকচারার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, হুজুর কেবলা জিন্দাবাদ, ওলামা হযরত জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের এই ভালোবাসার জায়গাতে নিজেকে আসতে পেরে অনেক গর্ববোধ মনে করছি। সাথে সাথে আমি সর্বপ্রথম সম্মান জানাচ্ছি, যেহেতু সম্মানিত ব্যক্তিকে সম্মান অবশ্যই দিতে হবে। তিনি আলেমে দ্বীন, আলেমে হক, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের হাতিয়ার, আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ফুটন্ত একটা ফুল জনাব আলহাজ মাওলানা মুফতি পীরজাদা মহিবুল্লাহ হুসাইনি ভাইজান হুজুর কেবলাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, এই সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি প্রেসিডেন্ট সাহেব জনাব ডাক্তার আবদুল্লাহিল মারুফ আমিনী সাহেবকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি সাহেব জনাব মাওলানা সাদ্দাম হোসেন সাহেবকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে জনাব মাওলানা জামাল বিন ইব্রাহিম ভাইকে সংগ্রামী অভিনন্দন। সাথে সাথে আমাদের জনাব মাওলানা কুতুবুদ্দিন ভাই ছিলেন, তারপরে অল সম্মানিত ওলামা হজরত সহ জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সামনে যতজন রয়েছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলুন, এই যে কাজ বেদিনরা।